আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ অটো ব্যাটারির পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। অনেকদিন পর আপনাদের মাঝে আমরা অল্প কিছু গাড়ি নিয়ে আসলাম, একেবারে পাইকারি রেটে ধামাকা একটা অফার থাকবে আজকের গাড়িগুলো। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো, গাড়িগুলো দেখতে খুবই মজবুত। আমাদের ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী বড়পুল স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। যারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশনটা আপনাদের মাঝে আবার বলি, বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, রাজবাড়ী স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, রাজবাড়ী স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আর আমাদের ভিডিও লাস্টে কিছু অনেক কম দামে কিছু গাড়ি আছে। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি গাড়ির ডিটেলস গুলো দেখাই। প্রথম যে পাতা কালার গাড়িটি দেখা যাচ্ছে, খুবই সুন্দর এবং অ্যালয় রিং, তিনটা চাকা অ্যালয় রিং এর চাকা, তিনটা অ্যালয় রিং এর চাকা। গাড়িটা খুবই সুন্দর এবং নতুনই মতনই আছে। গাড়িটা তিনটা চাকা টায়ার একেবারে নতুন, অল্প কিছুদিন চলছে গাড়িটা। এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটা আমি সামনে থেকে দেখাই, গাড়িটা সামনে থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটা কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া মার কোনো কিচ্ছু নাই। এটা একটু নিচে হবে, এটা নিচে করে দেওয়া যাবে। গাড়িটা আমি পিছন থেকে দেখাই আপনাদেরকে। পিছন থেকে দেখতে অনেক সুন্দর এবং তিনটা টায়ারই একেবারে নতুনই মতো আছে। গাড়িটার সাথে পাবেন একটি চার্জার, 12-13 ঢালি, 10 ঢালি, চাকা খোলা রেঞ্জ এবং জ্যাক সবই পাবেন, শুধু স্পেয়ার চাকাটি নেই। এই গাড়ির সাথে সবই পাবেন, শুধু স্পেয়ার চাকাটি নেই। এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,80,000 টাকা। মাত্র 1,80,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটা ব্যাটারি চলবে 120 কিলো গ্যারান্টি। আপনি এই গাড়ি দিয়ে প্রত্যেক দিন 800 থেকে 900 টাকা কামাই করতে পারবেন। খুবই সুন্দর এক সেট ব্যাটারি দিয়ে দেবো আপনাদেরকে। যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন যত দ্রুত সম্ভব আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারেন। ইনশাআল্লাহ আমরা পরে গাড়িটায় আসি। পরে গাড়িটা দেখতে খুবই সুন্দর, লাল কালার একটি গাড়ি। গাড়িটা সামনে থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। খুবই ভালো একটি গাড়ি। গাড়িটা কিছু কাজ বাকি আছে, আপনাদেরকে আমরা এই সমস্ত কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটা পিছন থেকে দেখাই, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া কিচ্ছু নাই। খুবই সুন্দর একটি গাড়ি, খুবই ভালো মজবুত একটি গাড়ি। গাড়িটা আপনাদেরকে আমি পিছন থেকে দেখাই।
গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন।
আর যদি দেখা যাবে।
বলেন ভাই পর্দাটা নতুন লাগাই দেন, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে পর্দাটাও নতুন লাগাই দেবো। গাড়িটা অনেক মজবুত এবং অনেক হার্ড। এই গাড়িটা ব্যাটারি চলবে 110 কিলো। প্রত্যেক দিন আপনি 1000-1200 টাকা কামাই করতে পারবেন। খুবই ভালো একটি গাড়ি, 110 কিলো ব্যাটারি চলবে। যার যেখানে যেমন কামাই, একটু চললে হয়তো বা কিছু বেশি কামাই হয়, আর একটু কম বেশি চললে হয়তো বা 200-100 বেশি কামাই হয়। খুবই ভালো একটি গাড়ি, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া কিচ্ছু নাই, চ্যাসিসে নিম্নত পরিমাণে ঝালাই নাই, খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে অতি দ্রুত চলে আসুন যোগাযোগ করে। আর এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,57,000 টাকা। মাত্র 1,57,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই লাল গাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমরা এখন পরের গাড়িটা আসে মিশুক গাড়ি। মিশুক টিয়া কালারের একটি গাড়ি, খুবই সুন্দর, একদম ইজি বাইকের মতনই, একবার ইজি বাইকের মতনই নতুন কন্ডিশনের গাড়ি, 24 সালের একটি গাড়ি। গাড়িটা সামনে থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। খুবই ভালো একটি গাড়ি, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া ঝালাই কিচ্ছু নাই। নতুন গাড়ি নিয়ে, এই গাড়ি নিয়ে একই কথা, 24 সালে একটি গাড়ি, যার কাছে ছিল সে একটু কম যত্নের কারণে একটু হালকা একটু ড্যামেজ আছে। খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা মিশুক গাড়ি। এই গাড়িটার সাথে চাকা, স্পেয়ার চাকা, চার্জার মার্জার যা আছে সবই পাবেন। এই গাড়িটা ব্যাটারি চলবে 120 কিলো। এই গাড়িটা ব্যাটারি চলবে 120 কিলো। এই গাড়িটা যারা ক্রয় করতে চান, কম বাজেটের মধ্যে বড় গাড়ি যারা ক্রয় করতে চান, বড় গাড়ি না, এটা একটা মিশুক, 4 ব্যাটারি মিশুক গাড়ি। এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 98,000 টাকা। মাত্র 98,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। আর দয়া করে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করে সব ডিটেলস জানতে পারেন। আর আমাদের পিছে কিছু ধামাকা অফার একটি গাড়ি আছে, অবশ্যই অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। আর কে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানান যে ভাই আমি অমুক জেলা থেকে দেখতেছি, এবং সাবস্ক্রাইব করে লিখে দিন সাবস্ক্রাইব ডান। অবশ্যই অল্প কিছু ছাড় দেওয়া যাবে, সাবস্ক্রাইবদের জন্য 1000 টাকা ছাড় দিয়ে দেবো প্রত্যেক গাড়িতে। যারা সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন তাদের জন্য একটি ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। আমাদের শোরুমে এসে অবশ্যই একটি ধামাকা অফার থাকবে। এখন আমরা পরে গাড়িটায় আসি। মিশুক, কম বাজেটের খুবই সুন্দর একটি মিশুক, কম বাজেটের খুবই সুন্দর এবং ভালো কন্ডিশন একটি মিশুক। গাড়িটার এন্টি কাটার, এমএনটি কাটার যা দেখেন সবই একেবারে আমরা নতুন লাগাইছি, যাতে আপনি নেয়ার পরে 10-12 হাজার টাকা খরচ করে না কাজ করাইতে হয়। গাড়িটির সিট গুলো একেবারে বাঁধানো, খুবই সুন্দর। এই সিটটা এখানে থাকবে, বাঁধাই দেবো, এবং এই সিটটা একটু উপরে উঠবে। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, এক টাকারও কাজ নাই, নিবেন আর চালাবেন। খুবই ভালো একটি গাড়ি, রানিং গাড়ি। এই গাড়িটা ব্যাটারি থাকবে ইজি বাইকের বড় ব্যাটারি। এই গাড়িটা ব্যাটারি চলবে 110 কিলো। এই গাড়িটা ব্যাটারি চলবে 110 কিলো। গাড়িটা হাইড্রোলিক্স এবং অনেক মজবুত। সামনে দিয়ে অল্প কিছু ময়লা দেখা যাচ্ছে, সবগুলো আমরা ইনশাল্লাহ রিমুভ করে দেবো। খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটা আপনাদেরকে আমি পিছন থেকে দেখাই।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাড়িটা পিছন থেকে একেবারে নতুনই মতনই দেখা যাচ্ছে, একেবারে নতুনই মতন। নতুন গাড়ি নিয়ে এই গাড়ি নিয়ে একই কথা, ইন্ডিকেটর মেন্ডিকেটর সবই চলবে। তিনটা টায়ারই একেবারে ফ্রেশ কন্ডিশনের টায়ার, অনেক হার্ডি এবং মজবুত একটি গাড়ি। এই গাড়িটা এখানে তিনজন, ওইখানে তিনজন, পিছনে তিনজন, মোট বড় গাড়ির মতনই যাত্রী টানতে পারবে এই গাড়িটা। যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। এই গাড়িটা একটা ধামাকা অফার দিয়ে যাক, এই গাড়িটা মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটা সামনে থেকে সামনে এসে দেখলে আরো সুন্দর দেখা যাবে। এই গাড়িটা অল্প কিছু এখান দিয়ে ময়লা আছে, তার জন্য একটু খারাপ দেখা যাচ্ছে। গাড়িটা ইনশাল্লাহ আরো সুন্দর হবে, আরো সুন্দর দেখা যাবে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা পরে গাড়িটায় আছি, মাত্র 5 মাস, মাত্র 5 মাস বয়সের গাড়ি, 1,90,000 টাকার গাড়ি আমরা দেবো মাত্র 1,10,000 টাকা। 1,90,000 টাকার গাড়ি, 5 মাস চলছে, আমরা দেবো মাত্র 1,10,000 টাকা। খুবই সুন্দর একটি গাড়ি, ব্যাটারি বয়স 5 মাস, গাড়ির বয়স 5 মাস। এই গাড়ি নিয়ে, নতুন গাড়ি নিয়ে একই কথা, আমি গাড়িটা ডিটেলস আপনাদেরকে বলি। আমাদের ভিডিও যারা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকবেন। আর এই গাড়িটা খুবই সুন্দর একটি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটা এখানে দুজন, এখানে দুজন, এখানে দুজন ভালো মতো বসতে পারবে। খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটা পিছনে হালকা একটু ই আছে, এটা আমরা ঠিক করে দেবো আপনাদেরকে। খুবই সুন্দর নতুনই মতন একটি গাড়ি, মাত্র 5 মাস গাড়ি বয়স, মাত্র 5 মাস গাড়ি বয়স। গাড়িটা যারা কিনতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়ি নিয়ে, নতুন গাড়ি নিয়ে একই কথা, খুবই ভালো এবং মজবুত একটি গাড়ি। এক টাকারও কাজ নাই, শুধু বাম্পার ওইখানে আমরা সমস্ত কাজ আপনার করে দেবো যত দ্রুত সম্ভব। হয়তো ভাই গাড়িটা থাকবে না, যত দ্রুত সম্ভব আপনারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা আপনারা কনফার্ম করতে পারবেন। আর আমাদের ঠিকানাটা বলতেছি, আমাদের ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী ফরিদপুরের পাশের জেলা। রাজবাড়ী অনেকে চেনে না, ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী। ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় থেকে 60 টাকা ভাড়া লাগে রাজবাড়ী মেন সদরে। বড়পুল, রাজবাড়ী বড়পুল জেলা স্টেডিয়াম, জেলা স্টেডিয়ামের রাজবাড়ির পাশে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমাদের কাছ থেকে যে গাড়িটাই নেন না কেন, আপনারা আমাদের কাছ থেকে একটু সময় দিয়ে, আমাদের একটু সময় দিয়ে গাড়ির যা কাজ আছে আপনারা মন মতো করায় নিয়ে যাবেন। বলতে পারেন যে ভাই গাড়ির এই সমস্যা, ওই ব্রেক ভাঙা, ব্রেকের কাজ আমরা ইনশাল্লাহ সমস্ত কিছু কাজ আপনাদেরকে করে দেবো। আমরা বলবো না যে ভাই যেমন কিনছি এমনই, সেটা কখনোই বলবো না।
আপনারা যা ভালো লাগে সে কাজটাই করে নিতে পারবেন। আপনারা যদি বলেন, এসে বলেন যদি ভাই এই গাড়িটা পর্দাটা আপনার চেঞ্জ করে দেন, অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো পর্দাটা চেঞ্জ করে দেওয়ার। আর গাড়িটা টুকটাক কাজ আছে, আমরা A to Z আপনাদের সব কাজ করে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।